মসজিদে কুবা ইসলামের ইতিহাসে প্রথম মসজিদ এবং তা মর্যাদার দিক থেকে মসজিদুল হারাম, মসজিদে নববী ও মসজিদুল আকসার পরেই চতুর্থ স্থানে রয়েছে। পবিত্র কুরআনে আল্লাহ সুবহানাহু তাআলা কুবার অধিবাসী ও মসজিদে কুবার প্রশংসা করেন। তিনি বলেন, যে মসজিদের ভিত্তি প্রথম দিন থেকেই তাকওয়ার উপর স্থাপিত হয়েছে, সেটাই তোমার দাঁড়ানোর বেশি উপযুক্ত। তাতে এমন লোক আছে যারা পাক পবিত্রতাকে বেশি পছন্দ করে। আল্লাহ পাক পবিত্র লোকদের পছন্দ করেন। Surah Tawbah আয়াত ১০৮। মসজিদে কুবা শুধু একটি স্থাপনা নয়, এটি একটি রুহানি স্মারক, যেখানে ঈমানের বিজয়ের চিহ্ন রয়ে গেছে। এখানে মসজিদের ভিতরে আজও সেই শান্তি, সেই আশীর্বাদ অনুভব করা যায় যা নবীজির সাহচর্য বহন করে।